কি ধরনের ডেট?
প্রেমের ডেট।
হ্যাঁ যাই। কোথায়?
দেশের বাইরে নিশ্চয়ই।
দেশে, দেশের বাইরে, সব জায়গায়। আসলে কোনটা তুমি শুনলে?
আপনার নামটা কুসুম, মানে ডিমের কুসুম বলতো, তাই না? ডিমের কুসুম ফুলের।
না, ফুল।
তো কেউ বান্ধবীরা পচাইতো না যে এই ডিমের কুসুম?
হ্যাঁ, স্কুলে একদম ছোটবেলা অবশ্য, কেজি 1 2, তখন আমার যে ছেলে বন্ধুরা ছিল, ছেলে ক্লাসমেট ছিল, মানে ওই বয়সে, তখন বয়স কত 4-5, ওরা বলতো কুসুম কুসুম ডিমের কুসুম। আচ্ছা, কারণ আমি সত্যি কথা বলি, শুধু বয়স নিয়ে না, মানে বয়স নিয়ে মানুষ কথা বলছে, কিন্তু আমি যাই প্রশ্ন করুক আমি তো সত্যিই বলি।
আপনার বয়স কত একটু বলেন আমাদেরকে।
আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, তাহলে এই এপ্রিলে 44 হব।
আমি।
এটা তো বলেছি, আমি খুব হাসি খুশি মানুষ, পজিটিভ মানুষ। জীবনে স্ট্রেস থাকে সবার, আপনার আছে, আমারও আছে, প্রহেলিকারও আছে, কিন্তু স্ট্রেসে আমি কখনো অ্যাটেনশন দিই না, ফোকাস করি না। আমার আশেপাশে যা যা ভালো হচ্ছে সেগুলোতে আমি ফোকাস করি। এই তো আনন্দে থাকার চেষ্টা করি। শিল্পীদের মনে প্রেম থাকতেই হয়, প্রেম না থাকলে ক্রিয়েটিভিটি হয় না, সত্যি।
আচ্ছা।